ভুল না বুঝে আপনি মিলাদ নবী যদি মিলাদ পড়ে নবীকে রাজি করতে চান পারবেন না। আপনাকে রাজি করা লাগবে নবীর আদর্শ, নবীর সিরাত মেনে। কথা বলেন ঠিক কিনা? আজকের এই ময়দান থেকে সিদ্ধান্ত নিয়ে যান, এখন থেকে শুধু মিলাদ না, মিলাদ যদি পড়েন আমি নিষেধ করছি না, যদি এর কোনো দলিল নেই। মিলাদ শব্দটা কোরআনেও নেই, হাদিসেও নেই, এগুলো সব নবীজির ইন্তেকালের ছয়শো বছর পরে এই মিলাদ আবিষ্কার। কোন আলেম যদি তাকে নিয়ে আসেন, নবীজির ইন্তেকালের ছয়শো বছর পরে এই মিলাদ আবিষ্কার। আর আল্লাহ নবী জানিয়েছেন, কেউ যদি ইসলামের ভেতরে কোনো বেদাত আবিষ্কার করে, আল্লাহ নিজে তার উপরে লানত করে। আর বেদাত পন্থীকে কেউ যদি ভালোবাসে, আল্লাহ নিজে তার উপরে বরদোয়া দেয়। সুতরাং মিলাদ নামে যে শব্দটা আপনি আবিষ্কার করলেন নবীজির ইন্তেকালের কত বছর পর? ছয়শো বছর পর। আপনি আল্লাহর টার্গেটে আছেন, কারণ এটা ইসলামের নতুন বিষয়। কোন সাহাবী তো মিলাদ পড়েছে আমি পাইনি। আল্লাহর নবীর ইন্তেকালের পরেও নব্বই বছর, একানব্বই বছর একটা সাহাবী বেঁচে ছিল, তার নাম আবু তোফায়েল। নাম কি? নবীজি এগারো হিজরিতে ইন্তেকাল করেন, আর এই সাহাবী ইন্তেকাল করেছে একশো দশ হিজরিতে। আপনি একটু হিসাব করে দেখবেন, এগারো থেকে একশো দশ, নব্বই বছর পর্যন্ত নবীজির ইন্তেকালের পরও দুনিয়াতে তিনি জীবিত ছিলেন। তার পুরা জীবন এখনো আছে, পড়ে দেখবেন কোনদিন তিনি আমাদের মতোই মিলাদ রবিউল আউয়ালে পড়েননি। তিনি জান্নাতি না জাহান্নামী? কারণ একজন সাহাবী নবীকে যা দিতে পারবে তামাম দুনিয়ার মানুষ মিলেও তা দেওয়া অসম্ভব। তারা যদি মিলাদ না পড়ে জান্নাত পায়, তুমি কি আরো বড় বুজুর্গ? তোমার এত এশক আসে কোথা থেকে? এগুলো আশেক না, এগুলো জিলাপির আশেক। রবিউল আউয়াল পালন যদি করতেই চান তাহলে সোমবারের দিন একটা করে রোজা রাখেন, এইটা সুন্নাত। কারণ নবীজি সোমবারের দিন একটা করে রোজা রাখতেন। একটা গোপন কথা বলছে, বলবো, আপনি যদি রোজা রাখেন তাহলে আমার কিন্তু কোনো লাভ নেই। আমরা যারা হুজুর আছি, আছে কি আমাদের কি লাভ? কিন্তু আপনি যদি রোজা না রেখে আসল সুন্নাত বাদ দিয়ে বেদাত কাজ আরম্ভ করেন তাহলে আমাদের কিন্তু লাভ আছে। অন্তত দশ বাড়ি এই বারোই রবিউল আউয়ালে মিলাদ পড়লে, এক কথা বলছি। এই জন্য দেখবেন কোন আলেমের বাড়ি মিলাদ হয় না। জানে যে এগুলো নেই, আমি ওদের মতো বেল ভেঙে খাই। আশা করছি আপনি পরিবর্তন হবেন। যখন কথা পাশ করে দিলাম আমারও দাওয়াত বন্ধ হইল। সব বানানো। এখন মাওলানা মুয়াজ্জিন যদি মনে করে বারো তারিখ আর দুই দিন পরে অন্তত দুই হাজার টাকা হইতে, হুজুর বলল কি? আপনি তো জিজ্ঞাসা করেন তো মাওলানা মুয়াজ্জিন ভাই, আপনার বয়স তো পঁয়তাল্লিশ বছর, কোনদিন কি আপনার বাড়ি মিলাদ হয়েছে? জিজ্ঞেস করেন। রবিউল আউয়াল পালন করে বেড়াচ্ছে আপনার বাড়ি বাড়ি, কারণ দশ বাড়ি মিলাদ পড়লে দুই হাজার টাকা পাবে, ওর নিজের বাড়ি কোনোদিন মিলাদ দেয় না। কথা বলছে কেন? আমি যে ছোট্ট একটা গোপন কথা বললাম, পৃথিবীতে কেউ যদি বেদাত আবিষ্কার করে আল্লাহ নিজে তার উপরে লানত করে, আর কেউ যদি বেদাতপন্থী কোন লোককে ভালোবাসে সমর্থন করে আমার আল্লাহ নিজে তার উপরে বরদোয়া দেয়। বাংলাদেশে যারা শুধু মিলাদ নিয়ে পড়ে আছে, নবীর সিরাতে তাদের কোনো খোঁজ নেই, তারা নিজেরা আল্লাহ লানত প্রাপ্ত। আর ওদেরকে যারা ভালোবাসে, মহব্বত করে, সহযোগিতা করে, আল্লাহ নিজে তাদের উপরে বরদোয়া দেয়। এবার কোন ফতোয়া নিয়ে আসবেন নিয়ে আসুন। এখন থেকে কি শুধু মিলাদ মানবেন না সিরাত সহ? যে দুই চাচা শুধু মিলাদ মেনেছে ওরা জান্নাতি না জাহান্নামী? আর যারা মিলাদও মানে সিরাতও মেনে নিয়েছে জীবন দিয়ে পর্যন্ত। হযরতে হামজা কিন্তু এমনি এমনি সিরাত মানে না, জীবন দিয়ে। উহুদের ময়দানে কি এমনি এমনি মারা গেছে না জীবন দিয়ে? হযরতে হামজা এমন জীবন দিয়েছেন তার শরীরটাকে সত্তর টুকরা করেছিল কাফেররা, এক লজ্জা স্থান তিন টুকরা করেছিল। তারা নবীর সিরাত মানতে গিয়ে নবীর শরীরকে পাহারা দিতে গিয়ে সত্তর টুকরা হয়। হযরতে তালহা নিজের পেছনে আশিটা তীর বিদ্ধ হয়েছে নবীর শরীরকে বাঁচাতে গিয়ে। আর তুমি মিলাদ পড়ো শুধু, সিরাতে তোমার কোনো খোঁজ নেই। আশা করছি আপনি বুঝেছেন, আমি আর নিচে নামি না।